নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সকলকে সুস্বাগতম। তা মূলত আজ আমরা দুজন মিলে যেতে চলেছি কালনাতে বাহান্ন হাত কালী দেখতে। এই কালীটা কতদিন থাকবে আর মেলাটাও কতদিন থাকবে সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখো আজকে আমরা দুজন মিলে বার হয়ে পড়েছি সাইকেল নিয়ে। আর এই যে রাস্তা কালনায় যাওয়ার, এখন এই রাস্তা ধরে যাচ্ছি এখন আমরা সবাই। কিন্তু এখানে ভিড়, এই রাস্তাতে অতটা ভিড় হয় না, বাট হচ্ছে আজকে অতটা ভিড় কারণ হচ্ছে সবাই বাহান্ন হাত কালীটা দেখতে যাচ্ছে। আমরা যেহেতু এখন যাচ্ছি দুই তিন দিন পার হয়ে গেছে, ভ্যাপুর আওয়াজ আর কিছু শোনাই যায় না। দুই তিন দিন পার হয়ে গেছে, তারপর এখন আমরা যাচ্ছি। বাবা দেখো তো কি ভিড়, সবাই যাচ্ছে, সবাই হেলমেট নিয়ে যাচ্ছে একেবারে বাহান্ন হাত কালী দেখতে। দেখো কত টোটো আর কত গাড়ি। তো গাইস এখান থেকে সব মেলা শুরু হয়ে যাচ্ছে। তো গাইস এই যে ফাইনালি বাহান্ন হাত কালীতে ঢুকে গেছি। তো গাইস এখানে সব হোম যজ্ঞগুলো হচ্ছে, কত সাধু সন্ন্যাসীরা এসেছে এখান থেকে সব। এই যে আগুন জ্বলছে এখানে। যে কদিন ঠাকুর থাকবে সে কদিন হোম যজ্ঞ চলবে। তো বাহান্ন হাত কালী দেখা আমাদের হয়ে গেছে। এবার মেলাটা ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বিশাল বড় মেলা। আর সবার লাস্টে তোমাদেরকে বলে দেবো কতদিন থাকছে। সব ধরনের পান এদিকে পাওয়া যাবে।
সঞ্জয় সরকারের স্পেশাল ঘুগনি।
এ ভাপা পিঠেগুলোর দাম কত? দশ টাকা করে।
স্পেশাল নিরামিষ ঘুগনি, স্বাদে গন্ধে অতুলনীয়। বাইশ রকম মশলা দিয়ে।
গোলাপ ফুল তুলতে গিয়ে পাতে ফুটলো কাঁটা। সহদেবের স্পেশাল ঘুগনি না খেলে মনে রাখ।
ফুচকা।
অ্যাক্টিভিটিগুলো কি কি অ্যাক্টিভিটি এসেছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। পারের টিকিট পঞ্চাশ টাকা করে। তো গাইজ ফাইনালি তোমাদেরকে বলি, এই হচ্ছে মেলাটা বা এই ঠাকুরটা কতদিন থাকবে। এটা হচ্ছে বাইশ তারিখ পর্যন্ত থাকবে, ঠিক আছে। বাইশ তারিখের পর হচ্ছে বিসর্জন হয়ে যাবে। ন দিন থাকে, আর ন দিনই মেলা চলে, আর ন দিনই অনুষ্ঠানটা হয়। তা যারা ভাবছো আসবা চলে আসতে পারো। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরবা, অথবা ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরে তোমরা অম্বিকা কালনা স্টেশনে নেমে ঘাটটা পারাপার করে তোমরা এই বাহান্ন হাত কালীটাকে দেখতে পারবা, ঠিক আছে। তা আশা করি আজকে তোমাদেরকে সঠিক ইনফরমেশনটা দিতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। আর এই যে অরিন্দম ভাইকে দিয়েছি চালাতে, এই যে চালাচ্ছে, এরপর হচ্ছে ভিডিওটা শেষ করে আমি চালাবো।
চালাচ্ছে।
সাইকেল নিয়ে এসেছি, মানে শীতের মধ্যে গাড়ি চালাবো, সেই কারণে হচ্ছে সাইকেলটা নিয়ে এলাম। তো বেশ, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।